সাভারে পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হয়েছে। বিকেলে সাভারের উত্তর কাউন্দিয়া এলাকায় ইউনিভার্সিটি অব সাউথ এশিয়ায় বৃক্ষরোপণ শুরু হয়। এ সময় নানা ফলজ ও বনজ গাছের চারা রোপণ করে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন ইউনিভার্সিটি অব সাউথ এশিয়ার উপাচার্য প্রফেসর ডক্টর এম ওয়াদুদ মণ্ডল। এ সময় বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ও অন্যান্য বিভাগের শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। শাহাদাত হোসেন সরকার, সাভার।
ন্যাংরাম স্যার।
দেশ থেকে কাঁঠাল আসছে।
একটু
স্যার, একটু পানি দেন।
স্যার, এত ছোট গাছ।
কাঁঠাল ধরছে।
এটা তো ছোট গাছ।
এটা তো রেজিস্ট্রেশন নিয়ে আসছেন। এটা তো ফারুক স্যার আম্রপালিতে কি ধরে দেখবেন। ধরছে তো, আম ধরছে তো। এইটা আম ধরছে। আরে কিসের ধরবে?
কষ্ট করে আইলে কোনো লাভ নাই।
আমরা লাগাচ্ছি গাছ, ফল ধরবে।
Okay, sir. Thank you.
লাগাই দিয়েন।
ভাই, ভাই, ভাই।